হ্যালো বন্ধুরা, jiboner sahaj path চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে রাত্রেবেলায় ভিডিওটা শুরু করলাম। রাত্রেবেলা নিত্যদিন তো অনেক রকম কাজকর্ম থাকে, তার মধ্যে একটা বিশেষ কাজ হচ্ছে এই ছোলা বাদাম ভেজানো। এটা আমি প্রতিদিনই ভেজাই। তার সাথে সাথে আরও আনুষঙ্গিক অন্যান্য কাজকর্মগুলোকেও আজকে সেরে রাখতে হবে, কারণ সেগুলো হয়তো কালকের জন্য রেখে দেওয়া যেত, কিন্তু রাখতে পারবো না, কারণ আগামীকাল আমি হসপিটালে চেক আপের মধ্যে দিয়ে যাব। কারণ চেক আপের মধ্যে দিয়ে যাব বলতে দু সপ্তাহ ধরে তো যাচ্ছি, বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা হয়েছে, কিন্তু এই সপ্তাহে ডাক্তারকে রিপোর্টগুলো দেখাতে যাব। তা সেই জন্য না কিছু কাজ আমাকে আগিয়ে রাখতে হবে, কারণ আগামীকাল বনি আসবে, বনি তো এসে সব কিছু রান্না বান্না করবে, তাই হাতের কাছে যাতে সব কিছু পেয়ে যায়, কোনো অসুবিধা না হয়, তাই যেগুলো লাগে নিত্য নৈমিত্তিক সেই জিনিসগুলো সব ঢেলে ঢুলে রেখে রেডি করে রেখে দিচ্ছি। তা এই কাজ করতে করতেই না তোমাদের একটা গল্প বলি। তা একজন একটা ছেলে তার বাবাকে বলছে, বাবা সফলতার মানে কি? তার বাবা তখন ওকে বলছে যে সফলতার মানে, আচ্ছা চলো একটু ঘুড়ি ওড়াতে যাই আমরা। তখন বলছে, বাবা আমি সফলতার মানে জিজ্ঞাসা করলাম আর তুমি ঘুড়ি ওড়াতে যাবে বলছো? তখন বলছে চলো না একটু ঘুড়ি উড়িয়ে আসি। বলে তারা সেই বাড়ির পেছনে একটা মাঠ আছে, সেই মাঠে গেল। তা মাঠে কিছু বাচ্চা ঘুড়ি ওড়াচ্ছিল। তা বাবা কী করলো যে একজন বাচ্চার হাত থেকে একটু ঘুড়িটা নিয়ে ওড়াতে লাগলো। তা ঘুড়িটা অনেক দূর পর্যন্ত উঠছে, অনেক দূর পর্যন্ত, কিন্তু সুতোটা তো বাবার হাতে আছে। তখন বাবা ছেলেকে জিজ্ঞেস করছে, তোমার কি মনে হয় আমি ছেড়ে দিলে কি ঘুড়িটা অনেক উপরে উঠবে, না আমি ধরে রাখলে? তখন ছেলে বললো, বাবা ছেড়ে দিলেই তো ঘুড়িটা অনেক উঁচুতে আরও উঠে যাবে, তুমি ধরে রেখেছো বলেই তো তোমার হাতের টানে সেটা উঠতে পারছে না। তখন বাবা বলল, আচ্ছা তাহলে ঘুড়িটা আমি ছেড়ে দিই, বলে সুতোটা সে কেটে দিল। তো দেখা গেল যে ঘুড়িটা অনেক দূর পর্যন্ত উঠে গিয়ে সেটা সেই টালমাটাল করতে করতে সে নিচের দিকে মুখ থুবড়ে কোনো একটা জায়গায় পড়ে গেল। তখন বাবা বলল যে কি ঘুড়িটা কি উঠতে পারলো? তখন বলছে, না বাবা ঘুড়িটা তো উঠতে পারলো না, তো মুখ থুবড়ে পড়ে গেল। বলছে হ্যাঁ, এটা বোঝানোর জন্যে আমি তোমাকে এখানে এনেছি। তুমি যতই সফল হও না কেন, তোমার শিকড় কিন্তু তোমার আগের জায়গায় রাখতে হবে। আর তোমার পরিবারের মানুষজন, তোমার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সবার সাথে আগে যেরমভাবে ছিলে মিলেমিশে সেরমভাবেই থাকতে হবে। তবেই তুমি প্রকৃত সফল হবে, তবেই তুমি প্রকৃত সফলতার স্বাদ আস্বাদন করতে পারবে। তুমি সফল হওয়া মানে সমস্ত কিছুকে ছেড়ে দিয়ে শিখরে পৌঁছানো নয়, তাহলে কিন্তু ওই ঘুড়ির মতনই তোমাকেও মুখ থুবড়ে পড়তে হবে, তোমাকেও অশান্তির বন্যায় গা ভাসিয়ে দিতে হবে। মনে হয় যে বাবা মা পরিবার পরিজন হয়তো আমাকে পিছু টানছে, না হলে হয়তো আমি আরও অনেক উঁচুতে উঠতে পারতাম, তা কিন্তু নয়। এটাই হচ্ছে তার প্রমাণ, আর এটা তোমাকে দেখাবার জন্যই আমি এখানে নিয়ে এলাম।
তোমাদের এই গল্পটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর রাত্রিবেলা ব্রাশ করতে চলে এসেছি, এটা আমার অভ্যাস বহুকালের। আর এই অভ্যাসের বশবর্তী হয়ে একটা সময় আমার শরীরে যে কী কঠিন রোগ বাসা বাঁধছে তাই দাঁত মাজতে মাজতেই ধরা পড়েছিল। কারণ দাঁত মাজতে মাজতেই প্রথম রক্ত রক্ত কিন্তু বেসিনের মধ্যে পড়েছিল। আর তখনই আমি সচেতন হয়েছিলাম যে আমার মধ্যে কিছু একটা হচ্ছে, তাই তৎক্ষণাৎ ডাক্তারও দেখিয়েছিলাম। তাই কোনো কিছু না ফেলে দিয়ে তড়িঘড়ি সব কিছু ডাক্তারের কাছে সঙ্গে সঙ্গে যাওয়া উচিত বলে আমার মনে হয়। সেই সময় গেছিলাম, বা আমার মা আমাকে সঙ্গে সঙ্গে বলেছিল তুই আগে ডাক্তার দেখিয়ে নে, তা সেটা করেছিলাম বলে ভালো হয়েছে, নাহলে যে কী অবস্থা হতো। তা যাই হোক, ব্রাশ ট্রাশ হয়ে গেল, এবার তো ঘুমোবার পালা। এবার ঘুমোতে হবে, কারণ সকালবেলা তো খুব তাড়াতাড়ি উঠতে হবে, কারণ কালকে আমি একা একাই যাব ভাবছি। প্রতি সপ্তাহে যদি হাজব্যান্ডের অফিস কামাই হয় তাহলে কেমন একটা লাগে, হয়তো কিছু বলবে না কিন্তু কেমন একটা লাগে। আর এই দেখো সকালবেলা হয়ে গেছে, একদম যাবার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। আর চায়ের তো আমার সেইভাবে নেশা নেই, চা খাওয়া হয় তাই খাই। তা সকালবেলা আমি ওই ছাতুর শরবত খেয়েই চলে যাব। প্রচুর গরম পড়েছে, এত গরম পড়েছে না, একটা তো হালকা ফুলকা জামা পরে নিয়েছি কিন্তু তাও খুব গরম লাগছে। স্নানও সেরে নিয়েছি কিন্তু এসে আবার স্নান করতে হবে। আর আমি হসপিটাল থেকে এসে তো স্নান করতেই হয়, তার সাথে সাথে মাথাতেও শ্যাম্পু করে নিই, কারণ এত ঘাম বসে মাথার মধ্যে যে বলার কথা নয়। আর যেতে তো সেরকম অসুবিধা নয়, এখান থেকে তো দক্ষিণেশ্বর থেকে মেট্রো ধরবো আর গিয়ে একদম রবীন্দ্র সদনে গিয়ে নামবো, আর ওইটুকু হাঁটা। ও তড়িঘড়ি মানে ডাক্তার দেখাতেই যতটুকু সময়, নাহলে খুব একটা বেশি সময় লাগে না। আর স্টেশনেও চলে এসেছি। তা ট্রেনটা না দাঁড়িয়েছিল, তারপর দেখি আবার দরজাটা খুললো, তাই তড়িঘড়ি ট্রেনটাও পেয়ে গেলাম। একদম হসপিটালে এসে উপস্থিত হয়েছি। তার টিকিট ওই যে ওখানটায় টিকিট জমা নয়, যেখানে ক্যান্সার এবং চেস্ট ব্লক লেখা আছে সেখানে। উল্টো দিকে চায়ের দোকান, এই চায়ের দোকান থেকেই না আমরা প্রত্যেকবার চা খাই। কিন্তু আজকে আমার কাছে ফাইলপত্র আছে, তারপরে কাঁধের একটা ব্যাগ আছে, সেই জন্য আর চা খাবো না, খাবার ইচ্ছাও নেই এই গরমে। আর সেটাই তোমাদের বলছি যে ভয়েস ওভার এই কারণেই দিচ্ছি, তো ওখানে তো খুব চিৎকার চেঁচামেচি, তো ঠিক শোনা যাচ্ছিল না কথাটা। তাই এটাই বলছিলাম যে আমি একা একাই এসছি, সেই কারণটাই আমি বলছিলাম। তাই আর যেখানেই যাও সবসময় নির্ভরশীল না হওয়াই ভালো। আর অনেক দিন ধরে আসা যাওয়া করছি তো, আসা যাওয়া করতে করতে এখন সেগুলো ইজি হয়ে গেছে। এখন আগে প্রথম যে হসপিটাল মানেই একটা ভয় ভীতির ভাব ছিল মনের মধ্যে, সেটা অনেকটা কাটিয়ে উঠেছি। এখন জানি এটা আমার মাসের একটা মানে তিন মাস অন্তর অন্তরের একটা কাজ হয়ে গেছে। তা যাই হোক, ডাক্তার দেখিয়ে আবার সেই মেট্রো স্টেশনেও আবার চলে এলাম। আর এখন তো হাতে সময় আছে, তোমাদের এই টিকিট কাউন্টারটা দেখাবার চেষ্টা করছি। এটা হচ্ছে ট্রেনের টিকিট কাউন্টার, মানে লোকাল ট্রেনের টিকিট কাউন্টার, একদম মন্দিরের আদলে গড়া। গত আর একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম, কিন্তু তখন না অত তাড়াহুড়োতে আমি দেখাতে পারিনি, আজকে তাই তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। আর এখানে আছে পার্কিং জোন, দেখো কত বাইক এখানে। আর এই যে টিকিট কাউন্টার মন্দিরের ওই ভেতরটাতে, ওটা কিন্তু মন্দির নয়। আর এই যে পাশে ডান দিকে ওইটাই হচ্ছে সোজা গেলেই মেট্রো স্টেশন, মানে টিকিট কাউন্টার আর কি। আর এই দেখো একটা ঘোড়া, আমাদের বাড়ির সামনে দিয়েই ঘোড়াটা রোজ আসে, দিয়ে এখানে দাঁড়িয়ে ওর ওর ব্যবসা করে। আর ওখানে গাড়ি, সে বলি না আমরা গাড়ি ঘোড়া, এই গাড়ি এবং ঘোড়া একসাথেই তোমাদের দেখিয়ে দিলাম। চলে এসেছি হসপিটাল থেকে, সবে স্নান সেরে উঠেছি, এবার খেতে বসবো, খাবার বাড়া হয়ে গেছে। আর আজকে তো বোন আছে দেখতে পাচ্ছ। আর আজকে আমি একাই চলে গেছি, কারণ একা গেছি এই কারণে, এই এই নিয়ে তিন সপ্তাহ যাচ্ছি হসপিটালে।
পুরো বেরিয়ে উঠছে, কোনো কিছুই হচ্ছে না গো।
এবার তিন সপ্তাহ ধরে কাজ কামাই হচ্ছে, যে যে কাজে ইনভলভ থাকুক না কেন। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে খাওয়াটা সারাদিন হয় না, আমি তো বাড়িতে এসে খেতে পারি, আর ও কাজে কমে আর বেরোতে পারে না, খাবারটা আর খাওয়া হয় না। আর এই দুপুরবেলা গরমকালে বাইরে থেকে কী খাবারই বা কিনে খাবে, পেট ভরা খাবার, বাইরের খাবার এমনি সহ্য হয় না। এইসব কারণে আমি বললাম যে আজকে আর যেতে হবে না আমার সাথে, খালি দেখাবার তো, তা দেখিয়ে চলে আসবো। তা রিপোর্টটা দেখিয়ে চলে এলাম। আর রিপোর্টে কি বললো না বললো ডাক্তারবাবু, এই নিয়ে আগামী ভিডিওতে অবশ্যই আলোচনা করব তোমাদের সাথে। আর আজকে বাড়া ভাত পাচ্ছি, আর বাড়া ভাত পেলে না খেতে খুব ভালো লাগে, একভাবে নিজের হাতে রান্না খেতে আর ভালো লাগে না। তাই এখানে আমাদের ভাত বাড়া হয়ে গেছে, আমি বোন একসাথেই খেতে বসে যাব। আর বাদ বাকিদের খাওয়া মোটামুটি হয়ে গেছে, ছেলে বাকি আছে, একটু লেটে স্নান করেছে, তো যাই হোক খেয়ে নিই। আর আজকে কী কী রান্না হয়েছে বলো তো? আজকে হয়েছে পুঁই শাক, করলা ভাজা, পটল ভাজা, মাছ, ডাল। আর এইটা হচ্ছে না আম ভাতে। আম ভাতে মানে কি, আম সেদ্ধ করে নিয়ে তার সাথে চিনি, কাঁচা লঙ্কা, নুন দিয়ে মাখা, খেতে দারুণ লাগে। এটা ঠাকুমাও বানাতো, এখন মাও বানায়, আর এখন আমরাও বানাই।
আর ওবেলার রান্না টান্না সবই করে নিয়েছে। এই যে ওবেলার কী করেছে, এঁচোড় না, ওবেলার এঁচোড়ের তরকারি। তা যাই হোক, মোটামুটি কাজ গোছানোই আছে।
এ না হ না রে বাবা।
এবার খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নেবো, কারণ আজকে অনেক ভোরবেলা উঠেছি, সাড়ে পাঁচটা নাগাদ উঠেছি। কারণ উঠি তো মোটামুটি সাতটায়, কারণ আগামীকাল মানে গতকালকে তো দোকানও খুলেছিলাম, আর এসেছিও রাত্রিবেলা, যেরকমকার সেরকমই হয়েছে কাজকর্ম, কিন্তু আলাদা করে তো আর ঘুমোনো হয়নি, তাই একটু রেস্ট নিয়ে নেবো। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা, আর পুরনো বন্ধুরা অবশ্যই কমেন্ট করো। তা আজকের মতো টাটা। বসে পড়, তুই আর আমি একসাথেই বসে পড়বো।
দিয়ে দি।